Hridoye Mati O Manush।
দর্শক, কিছুদিন আগে আমরা রংপুরের ব্যবসায়ী মৃদুল রহমানের শৌখিন মাছের প্রজনন খামারের চিত্র তুলে ধরেছিলাম। সেটি ছিল আমাদের কাছে মনোমুগ্ধকর। এই প্রতিবেদন সারা দেশের দর্শকের মাঝে ব্যাপক সাড়া জাগায়। কিন্তু বাংলাদেশে অ্যাকুরিয়াম ফিশের বাণিজ্যিক কার্যক্রম পৌঁছে গেছে আজ বহু দূর। সে তথ্য আমরা জানতে পারি সাতক্ষীরার ব্রজবক্সা গ্রামের আরেক তরুণ উদ্যোক্তা সাইফুল্লাহ গাজীর মাধ্যমে। টালির ছাউনির ছোট্ট ঘর, তার পাশে নির্জন পরিবেশে ছোট ছোট কয়েকটি চৌবাচ্চা। এখান থেকেই শুরু সাইফুল্লাহ গাজীর রঙিন মাছের কার্যক্রম। তবে আজ আর সাইফুল্লাহ গাজীর শৌখিন মাছের প্রজনন কার্যক্রম এই চৌবাচ্চার মধ্যে সীমাবদ্ধ নেই। এখান থেকে কার্যক্রম পৌঁছে গেছে বিশটি পুকুরে। এ এক অভূতপূর্ব দৃশ্য। বড় বড় পুকুরে জাল ফেলছে রুই কাতলা মৃগেলের পরিবর্তে উঠছে শৌখিন মায়াবী রঙিন সব মাছ। এগুলো স্বচ্ছ পানিতে পালন করার মাধ্যমেই অনেক আনন্দ। প্রিয় দর্শক, বারবারই বলতে হয়, বাংলাদেশ এক সম্ভাবনার দেশ। সামগ্রিকভাবে কৃষির এমন কোনো চর্চা নেই যা এদেশে সম্ভব নয়। একটু বুদ্ধি করে যেখানে হাত দেওয়া যায় সেখানেই সোনা ফলে। শুধু পরিকল্পিত উদ্যোগ নেওয়ার অপেক্ষা। সাফল্য যেন সবখানেই হাতছানি দিচ্ছে। সাতক্ষীরার সাইফুল্লাহ গাজী aquarium fish বা শৌখিন মাছ উৎপাদনে যে বিস্ময়কর সাফল্যের নজির করেছে তা প্রচলিত কিছু নয়, একেবারে অপ্রচলিত ও উদ্ভাবনী এক উদ্যোগ। এই উদ্যোগকে অনুসরণ করে দেশের বহু বেকার তরুণ খুঁজে পেতে পারে নূতন এক কর্মসংস্থানের ক্ষেত্র। কারণ বাড়ির আঙিনা বাদে ছোট্ট পরিসরেই একটি হাউস করে তৈরি করা যায় শৌখিন মাছের ছোট্ট খামার, আর এখান থেকেই তা বিস্তৃত হতে পারে পুকুর পর্যন্ত। এর মধ্য দিয়ে আমরা দারুণ এক সম্ভাবনা দেখতে পাই। শৌখিন মাছের প্রজনন আর পোনা উৎপাদনে দেশ এগিয়ে যাচ্ছে বিশাল সাফল্যের দিকে। এই শিল্পের দিকে দৃষ্টি দেওয়া হলে অল্প দিনেই বাইরে থেকে শৌখিন মাছ আনার আর প্রয়োজন পড়বে না। একইভাবে সম্ভব হবে বিদেশে রপ্তানি করাও।
হৃদয়ে মাটি ও মানুষ।